আজকে বানিয়েছিলাম চিংড়ি মাছের দো পেঁয়াজো। এতটাই ভালো লাগছিল খেতে। চিংড়ি মাছ তো এমনিতেই অনেক মজার মাছ, তার উপরে যদি এই টেকনিকে আপনি রান্না করে নেন, দেখবেন আরও হাজার গুণ টেস্ট বেড়ে যাবে। অসম্ভব মজার এই চিংড়ি মাছগুলো রান্না করার জন্য প্রথমেই কিন্তু আমি চিংড়ি মাছ ধুয়ে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে নিয়েছি একটা কড়াইতে। কড়ার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আমি শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করব, যার কারণে কাঁচামরিচের পরিমাণ একটু কম দিলাম। তারপরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। আমার হাতের ভরপুর দুই মুঠো পেঁয়াজ হয়েও আরও একটু বেশি, তার মানে অনেকটা বেশি পেঁয়াজ। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়েছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়ার পরিমাণের তুলনায়। এখন পেঁয়াজটা একটু হালকা করে আমি রসটা বের করে নিচ্ছি আগেই, চিংড়ি মাছের সাথে মাখানোর আগে। পেঁয়াজটা খুব বেশি কুচি কুচি করে কাটার চেষ্টা করবেন, একদম ছোট ছোট করে যেভাবে কাটা যায় সেভাবে। আর পরিমাণটা একটু বেশি করে দিলেই কিন্তু চিংড়ি মাছের এই দো পেঁয়াজটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি চিংড়ি মাছের সাথে। এখন এইভাবে মাখানো অবস্থায় আমি মোটামুটি 10 মিনিটের মতো রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এতে করে কি হবে, এই যে পেঁয়াজটা আমরা লবণ টবণ সব কিছু দিয়ে মেখে রেখে দিলাম, পেঁয়াজটা কিছুটা নরম হয়ে যাবে আর পেঁয়াজ থেকে হালকা একটা রসও বের হবে, যেই রসটাতেই আমাদের মূলত রান্নাটা হয়ে যাবে। এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। তো আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। এখন আমরা দিয়ে দিব সরাসরি তেলের উপরে। কেউ চাইলে এই রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন, আবার সয়াবিন তেলেও করা যাবে, কোনো সমস্যা নেই। তো আমরা গরম তেলের উপরে দিয়ে দিলাম সেই মাখানো চিংড়ি মাছগুলো। এখন আর কোনো কাজ নেই, যা করার এই চিংড়ি মাছ নিজে নিজেই করে নেবে, কারণ চিংড়ি মাছ এতটাই মজার এবং সুস্বাদু খেতে যে এটা কোনো কিছু না করলেও এমনিতেই ভালো লাগে। তার উপর যদি এই কায়দা, এই টেকনিকে রান্না করা যায়, সেইটা টেস্ট যে কী পরিমাণ হয় আপনি নিজে রান্না করলেই বুঝতে পারবেন। চিংড়ি মাছ, ইলিশ মাছ যত কম মশলায় রান্না করা যায়, এর টেস্ট একদম আপনি অরিজিনাল টেস্ট পাবেন। যদি এই চিংড়ি মাছের রসুন কিংবা আদা ব্যবহার করেন, জিরা ব্যবহার করেন, এতে কিন্তু চিংড়ি মাছের যে নিজস্ব একটা ফ্লেভার টেস্ট সেটা অনেকটাই কমে যাবে। তো আমি চিংড়ি মাছে কখনোই আদা, রসুন, জিরা এগুলো ব্যবহার করি না, বিশেষ করে শুধু যদি চিংড়ি মাছ দো পেঁয়াজও করি বা ভুনা করি। তো এই তো হয়ে গেছে, আমি বেশ কিছুটা সময় ওভাবেই রান্না করে নিয়েছি, একদম পুরোপুরি রান্না শেষ মাশাআল্লাহ। এতটা মজার এবং সুস্বাদু ছিল আজকের এই চিংড়ি মাছের দো পেঁয়াজটা, বাসার প্রত্যেকেরই ভীষণ ভীষণ পছন্দ। তো আপনিও যদি পছন্দ করেন চিংড়ি মাছ খেতে, অ্যালার্জির কোনো সমস্যা না থাকে, তাহলে চটজলদি যেদিন হাতের কাছে চিংড়ি মাছ পাবেন আমার মতো করে একদিন ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনি যেভাবে চিংড়ি মাছ রান্না করেন বা দো পেঁয়াজও করেন তার থেকে অনেকটা বেশি ভালো লাগবে এই টেকনিকে রান্না করলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন সবার জন্য। আসসালাম।